Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য আলু এবং ছানা দিয়ে ডালনা রেসিপি নিয়ে এসেছি। এটা একটা বাঙালিদের ট্রেডিশনাল রেসিপি। এই আলু দিয়ে ছানার ডালনা রেসিপি হয়তো সকলেই বানাতে পারে, তবে আমি কিভাবে তৈরি করি আজকে আমি শেয়ার করছি আপনাদের সাথে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই আলু ছানার ডালনা রেসিপিটি। আজকের এই আলু ছানার ডালনা রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 50 গ্রাম ছানা। এই ছানাটা কিন্তু আমি ঘরে তৈরি করেছি। এই রেসিপিটি ঘরের ছানা দিয়ে কিন্তু খেতে ভালো লাগে। এখন ছানাটার মধ্যে দেব কিছু মশলা। এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ গরম মশলা গুঁড়ো, আর অবশ্যই স্বাদ মতো নুন। আর ছানার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 1.5 টেবিল স্পুন পরিমাণ ময়দা। ছানাটার মধ্যে ময়দাটা এর জন্য ইউজ করা হয় যাতে তেলে যখন দেওয়া হয় ভাজার জন্য তখন ছানার বলসগুলো যাতে খুলে না যায়, এর জন্যই ময়দাটা ইউজ করা হয়। এখন ছানাটাকে ভালো করে মেখে নিতে হবে, একদম স্মুথ করে ডোটা তৈরি করতে হবে, ছানার ডোটা। সো দেখুন বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি। এখন বলসগুলো তৈরি করব। ছানার বলসগুলো মিডিয়াম সাইজ করে তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় করে ছানার বলসগুলো তৈরি করতে পারেন। এইভাবে বলসগুলো তৈরি করে একটু চ্যাপটা করে নিয়েছি, দেখতে সুন্দর লাগবে। সো দেখুন বন্ধুরা, সবগুলো ছানার বলস আমি তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ফ্রাই করতে হবে। একটা কড়াই বসিয়ে প্রায় 4 টেবিল স্পুন পরিমাণ তেল দিয়ে, সরষের তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন এক এক করে ছানার বলসগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভালো করে বলসগুলোকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লালচে করে ফ্রাই করে নিতে হবে। সো দেখুন বন্ধুরা, আমার ছানার বলসগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। আমি একটা আলাদা পাত্রে তুলে নিচ্ছি। ঠিক এরকমভাবে ছানার বলসগুলো ভেজে নিতে হবে। তারপর সেম তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা চিড়ে। তেজপাতা আর শুকনো লঙ্কাটাকে একটু সময় ফ্রাই করে তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ আদা থেতো করে, আর দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ গোটা জিরে। আর যেহেতু নিরামিষ রান্না করছি এর জন্য এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হিং। আপনারা চাইলে এই তেলের মধ্যে গোটা গরম মশলাও ইউজ করতে পারেন, আমি আর ইউজ করছি না, আপনারা চাইলে দিতে পারেন। ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড ধরে ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিলাম টমেটো পিউরি। এখানে দুটো মিডিয়াম সাইজের লাল টমেটো পিউরি তৈরি করে নিয়েছি। মিক্সিং জারে অনেকটাই টমেটো লেগে আছে, একটু ধুয়ে জল দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম নুন স্বাদ মতো, অবশ্যই স্বাদ মতো নুনটা ইউজ করবেন। এখন টমেটোটাকে ভালো করে একটু সময় কুক করে নিতে হবে। যতক্ষণ না টমেটোর একটা কাঁচা ভাব চলে যাচ্ছে ততক্ষণ অবধি টমেটোটাকে কুক করে নেব।
সো দেখুন বন্ধুরা, টমেটোটাকে ভালো করে কুক করে নিয়েছি। টমেটোর পিউরিটা একটু শুকিয়ে গেছে। এখন এর মধ্যে দিব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, 1 স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ ধনে গুঁড়ো। এখন টমেটোর পিউরির সাথে মশলাটাকেও ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলার থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি মশলাটাকে কষাতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা টুকরো করে। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা দুফালা করে কেটে দিয়ে দিলাম। ঝালটাও আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। সো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু আমার প্রায় কষানো হয়ে গেছে। এখন এই সময় এর মধ্যে দিয়ে দিলাম আলু। এখানে আমি দুটো বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর আলুগুলোকে আমি আগে থেকে নুন হলুদ দিয়ে একটু লালচে করে ভেজে রেখেছি। আলু ভেজে রাখার ভিডিওটি আপনাদেরকে দেখাইনি, কারণ ভিডিওটি অনেকটাই লম্বা হয়ে যাবে। এখন যেহেতু আলুটা সেদ্ধ করে নেইনি, এর জন্য ঢাকা দিয়ে কুক করে নেব। সো দেখুন বন্ধুরা, 2 মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিয়েছি। আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং মশলাটা আমার কষানো হয়ে গেছে। মশলার থেকে কিন্তু তেল একদমই ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব জল। অবশ্যই গরম জল ইউজ করেছি। জলের পরিমাণটা একটু দিয়ে নেড়ে চেড়ে আবার আরেকটু পরিমাণ দিয়ে দিচ্ছি, কারণ ছানাগুলো আছে, ছানাগুলোও দিতে হবে। জলের পরিমাণটা একটু বেশি দেব। এখন একটা বয়েল আনিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে বয়েল এসে গেছে। এখন আবারও ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে ভেজে রাখা ছানাগুলো দিয়ে দিব। ছানাগুলো দিয়ে দিয়েছি। আবারও ভালো করে একটু সময় নেড়ে চেড়ে কুক করে নিতে হবে, যতক্ষণ না ছানাগুলো একটু নরম হয়ে যাচ্ছে। ভালো করে কুক করে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে কুক করে নিয়েছি। ঝোলটাও প্রায় শুকিয়ে গেছে এবং ছানাটাও নরম হয়ে গেছে। এখন এর মধ্যে আবার নুন দিয়ে দিলাম। নুনটা একটু টেস্ট করে দেবেন, কারণ আগেও নুন দেওয়া হয়েছে, এর জন্য একটু টেস্ট করে নিজেদের স্বাদ অনুযায়ী নুনটা দেবেন। ভালো করে নুনটা দিয়ে একটু সময় নেড়ে চেড়ে তারপর লাস্ট এর মধ্যে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পরিমাণ ঘি। যেহেতু বাঙালিদের একটা ট্র্যাডিশনাল রেসিপি তৈরি করা হয়েছে, ঘিটা তো অবশ্যই ইউজ করতে হবে। ঘিটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, যাতে ঘি আর গরম মশলার গন্ধটা খুব সুন্দরভাবে ছানার ভিতরে ঢুকে যায়। ঠিক 15 মিনিট পর আমি সার্ভ করে নিচ্ছি। ওয়াও, দেখতেই কিন্তু খুবই টেম্পটিং লাগছে, অবশ্যই টেস্টি হয়েছে। একবার এইভাবে আলু ছানার ডালনা ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের পরিবারের সকলেরই খুবই পছন্দ হবে। তো বন্ধুরা, ট্রাই করার পর রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতেও ভুলবেন না। আরও এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।
সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।